আল্লাহ রাসূল যেই দিন আবার আট বৎসরের ব্যবধানে আবার যখন তিনি মক্কার দিকে রওনা হলেন, এইবার মক্কায় আসার পথে দশ হাজার সঙ্গী, কয় হাজার? যাওয়ার সময় কয়জন ছিলেন? একজন। গেছিলেন রাত্রেবেলা, আসছেন আজকে দিনের বেলা। আল্লাহ নবী সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন, সাহাবীরা রে, আমরা মক্কায় ঢুকবো, কিন্তু এর আগে তোমাদের কাছে আমার পরামর্শ হলো, তোমরা এখানে যেখানে অবস্থান নিয়েছো তোমরা বেশি বেশি চুলা বানাবা আর অল্প করে টয়লেট বানাবা। আল্লাহ রাসূল বললেন, বেশি বেশি চুলা বানাও, কম কম টয়লেট বানাও। সাহাবায়ে কেরাম আল্লাহ রাসূলের পরামর্শ ক্রমে যেই জায়গায় অবস্থান নিলেন পুরা জায়গাটাকে চুলা দিয়া ভরপুর করে দিলেন। এই দিক থেকে মক্কা লিডার যিনি ছিলেন, এখন যার হাতে নেতৃত্ব, ওনার নাম হলো আবু সুফিয়ান। এখনো মুসলমান হয় নাই। আবু সুফিয়ান চিন্তা করলেন, মুহাম্মদ মদিনার থেকে মক্কা দখল করার জন্য আসতেছে, না জানি কত সৈন্য সংখ্যা নিয়ে এসেছে, তার প্রস্তুতি কেমন জানার জন্য একজন সিআইডি প্রেরণ করেছেন। সিআইডিকে দিয়েছেন তথ্য নিয়ে আসো। সিআইডি এসে দেখে মানুষ ঘুরবে কি, চতুর্দিকে শুধু চুলা আর চুলা। আল্লাহু আকবার বলেন। চুলা গুনতে গুনতেই বেলা শেষ। আল্লাহু আকবার। আবু সুফিয়ান রিপোর্ট জানতে চাইলেন। আবু সুফিয়ানকে গোয়েন্দা রিপোর্ট করে, এই নেতা জি, আপনাকে কি সংখ্যা বলবো? ওখানে গিয়ে দেখলাম যে পরিমাণ চুলা, এই চুলা গুনতে গুনতেই তো আমার বেলা শেষ, না জানি মোহাম্মদের সাথে বাহিনী কতগুলো। আল্লাহু আকবার বলে। আবু সুফিয়ান গোয়েন্দার প্রতি মনক্ষুণ্ণ হয়ে গেলেন, বিশ্বাস হলো না। সকালবেলা আরেক গোয়েন্দা প্রেরণ করলেন যে তোরে দিয়া হবে না, আরেকজন যাও। আরেকজন গেলেন। সকালবেলা টয়লেটের কাজ কার না লাগে, কথা বলেন ঠিক কিনা? আপনাদের লাগে না টয়লেটের ব্যবহার সকালবেলা লাগে না সবার? এখন আল্লাহ রাসূল বলছিলেন চুলা বেশি করে বানাও, টয়লেট কমই করে বানাও। এখন দেখা গেছে টয়লেটের সামনে শুধু লাইন আর লাইন, কাতারে কাতার। এই লোক টয়লেটের সামনে মানুষের কাতার গুনতে গুনতে বেলা দশটা। আল্লাহু আকবার কন। আবু সুফিয়ানের কাছে চলে গেছে। আবু সুফিয়ান রিপোর্ট জানতে চাইলেন। এইবার আবু সুফিয়ানকে গোয়েন্দা রিপোর্ট করে, এই নেতাজি, আপনাকে সংখ্যা বলে কি লাভ? টয়লেটের সামনে যে কাতার গুনতে গেলাম, এই কাতার গুনতে গুনতেই তো সকাল দশটা। আল্লাহু আকবার কন। আবু সুফিয়ান এইবার দুইজন গোয়েন্দার উপর চটে গেলেন যে না, তোদেরকে দিয়ে হবে না, আমার একাই যেতে হবে, আমার নিজ চোখে দেখা লাগবে। এইবার আবু সুফিয়ান ছদ্মবেশে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার সংখ্যা দেখার জন্য চলে আসলেন। আসার পর ধরা খেয়ে গেলেন। দূর থেকে তাকায় দেখেন পয়গম্বর ওযু করতেছেন, সাহাবায়ে কেরাম চতুর্দিকে বসে পয়গম্বরের ওযুর পানিগুলারে জমিনে ফেলতে দেয় না। এর আগেই পাগল সাহাবীরা ওযুর পানিগুলা হাতের ভিতরে উঠায়া শরীরের ভিতরে আতল হিসাবে মাখে। আল্লাহু আকবার বলেন।
আবু সুফিয়ান দূর থেকে দেখে হযরত আব্বাসকে বলেন, আব্বাস, তোমার ভাতিজা তো দেখি রাজা হয়ে গেল। হযরত আব্বাস বলেন, আয় আবু সুফিয়ান, তোমার চোখ তোমার সাথে ধোঁকা দিচ্ছে, কথা বলেন ঠিক কিনা? আয় আবু সুফিয়ান, ভালো করে তাকাও, দিলের চোখ দিয়ে তাকাও, আমার ভাতিজা যদি বাদশাহী হইতো তাহলে এই মুহূর্তে তোমার দেহের ভিতরে কল্লা থাকতো না, কথা বলেন ঠিক কিনা? আবু সুফিয়ান, দিলের চোখ দিয়ে তাকাও, তোমার চোখ তোমার সাথে ধোঁকা দিচ্ছে। এই মুহাম্মদ আমার ভাতিজা এই রাজা হওয়ার জন্য আসে না, এর চরিত্র হলো নবুয়তের চরিত্র। আল্লাহু আকবার বলে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিনা যুদ্ধে বিনা রক্তপাতে বিজয় করে নিলেন। আল্লাহ রাসূলকে মক্কা নগরীর কাফের বেঈমানেরা জিজ্ঞাসা করে, এই মুহাম্মদ, আমাদের সাথে কেমন আচরণ করবা? আল্লাহ রাসূল বলেন, এ মক্কাবাসী, তোমরা আমাকে এই পরিমাণে নির্যাতন করেছো, এই পরিমাণ জ্বালাতন করেছো, শেষ পর্যন্ত আমার জিন্দেগির দীর্ঘ একটা সময় তিপ্পান্ন বৎসর পর্যন্ত আমি যেই বিটার ভিতরে ছিলাম, এখানে আমার বাবার বিটা, এখানেই আমার মার বিটা, এখানে আমার শৈশব কেটেছে, এখানে আমার যৌবন কেটেছে, আমার অনেক স্মৃতি এখানে। এই আমার জন্মভূমি ছেড়ে তোমাদের অত্যাচারে আমি বাধ্য হয়েছি মদিনায় হিজরত করতে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু মক্কাবাসী শোনো, আজকে তোমরা আমাকে যতই কষ্ট দিয়েছো, আজকে তোমাদের উপর থেকে কোনো প্রতিশোধ নেওয়া হবে না। আল্লাহু আকবার বলে। এমন সোনার নবী, এমন দয়ার নবী আর কয়জন পাওয়া যাবে? এজন্যই তো তিনি আমাদের নবী। এমন নবী পেয়ে আপনারা খুশি না বেজার? একবার বলা যাবে কি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? আল্লাহর নবী বললেন, সাহাবীরা, এই মক্কাবাসী শুনো, আজকে তোমাদের সাথে আমার আচরণ হবে হযরত ইউসুফ পয়গম্বর ওনার সাত ভাই মেয়ে ইউসুফ আলাইহিস সালামকে কুয়ার ভিতরে নিক্ষেপ করেছিল। আবার যখন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম মিশরের গভর্নর হলেন, এই সাত ভাইয়ের সাথে ইউসুফ পয়গম্বর যে আচরণ করেছিলেন, ওদেরকে তো মাফ করে দিয়েছিলেনই, বরং সাত ভাইয়ের জন্য, এগারো ভাইয়ের জন্য এগারোটা প্রাসাদ নির্মাণ করে রেখেছিলেন। আল্লাহু আকবার বলেন। আমিও আজকে তোমাদের সাথে ইউসুফ পয়গম্বর তাদের ভাইয়ের সাথে যে আচরণ করেছে, আমিও আজকে মক্কাবাসী কাফের বেঈমান তোমরা যারা আমাকে কষ্ট দিয়েছো, তোমাদের সাথেও আমি একই আচরণ করব। আল্লাহু আকবার বলেন। আল্লাহর নবী বললেন, এই সাহাবীরা, কোনো গাছ কাটা যাবে না, কারো উপর জুলুম করা যাবে না, কারো উপর ক্ষতি করা যাবে না, তোমরা মক্কায় অবস্থান করো। অনেক দিন হলো মক্কা থেকে আমি মদিনার দিকে রওনা হয়েছি, অনেক দিন পর মক্কায় আসলাম, অনেক স্মৃতি আমার এই এলাকার ভিতরে, আমি একটু মক্কা নগরীটা একা একই ঘুরে দেখে আসি। আল্লাহর নবী সাহাবীদেরকে রেখে মক্কার অলিতে গলিতে বেরিয়ে পড়লেন। আল্লাহর নবী দেখলেন মেঠো পথ দিয়ে একটি বুড়ি মা হেঁটে যায়। আল্লাহর নবী তাকায় দেখেন বুড়ি মা এই পরিমাণ একটা পোটলা হাতে নিয়েছে। বুড়িমা একবার মাথায় নেয়, একবার হাতে নেয়, আবার জমিনে রাখে। বুড়িমার বড় কষ্ট হচ্ছে। আল্লাহর নবী দৌড়ায় বুড়িমার কাছে চলে গেলেন, ডাক দিয়ে বললেন, বুড়িমা, কোথায় যাও, কই রওনা হয়েছো? বুড়িমা ডাক দিয়া বলে, জানো না এই এলাকার ভিতরে মোহাম্মদ আব্দুল্লাহর এতিম সন্তান এই এলাকা দখল করে নিয়েছে। আব্দুল্লাহর বিরোধী বলতে যা বুঝো, আজকে সবাইকে কচু কাটা করা হবে, সবাইকে আজকে হত্যা করা হবে। এই জন্য আমি বুড়িমা নিয়ত করেছি মক্কা ছেড়ে ওই যে দূরে পাহাড় দেখা যায় ওই পাহাড়ের ভিতরে আশ্রয় নিব। আল্লাহর নবী বলেন, এ বুড়িমা, তোমার এই বোঝা নিতে বুঝি কষ্ট হয়? বুড়িমা ডাক দিয়ে বলে, হ্যাঁ। আল্লাহ নবী দয়ার নবী, মায়ার নবী, বিশ্ব নবী, রহমতে আলম নবী এইবার বুড়িমাকে ডাক দিয়ে বলে, আয় বুড়িমা শুনো, এই বোঝাটা যদি আমি তোমাকে বহন করে ওই পাহাড় পর্যন্ত পৌঁছে দিতে পারি, তুমি কি রাজি হবা? বুড়িমা বলে, অবশ্যই। যেই নবীর বিরুদ্ধে এত কথা বলে ওই নবীও দুশ্মনের বোঝা পৌঁছে দেয়। আল্লাহু আকবার বলে। এই উলামায়ে কেরাম, আজকে তোমরা কি শিখলা? মাসলার মিল হয় না, এই জন্য একজন আরেকজনের সাথে রেশারেশি, কথা বলেন ঠিক কিনা? আজকে তোরা আকবার টঙ্গীর ময়দান আজকে রক্তে রঞ্জিত, কথা বলো ঠিক কিনা? আজকে আমাদের একটু ভিন্নতার কারণে আমরা এতটা হিংস্র হয়ে গেছি, আরেক ভাইয়ের রক্তের তৃষ্ণায় আমরা তৃষ্ণার্ত, কথা বলেন ঠিক কিনা? অত রাসূলুল্লাহকে যেই বুড়িমা নিজেকে রাসূলুল্লাহকে নবী বলে স্বীকার করে না, এই বুড়িমার বুঝাও আল্লাহর নবী পৌঁছে দিয়েছেন, কথা বলেন ঠিক কিনা? এমন নবীর উম্মত দাবি করে কিভাবে তোমরা বায়ে বায়ে এমন রেশারেশি আর দুশ্মনী করো? এখনো সময় আছে, ক্ষান্ত হও। সম্মানিত উপস্থিতি, আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ এইবার বুড়িমার মাত বোঝাটা নিজের মাথায় উঠায় ধরলেন। আল্লাহু আকবার বলে। রহমতের নবী, দয়ার নবী মাথার ভিতরে বোঝা উঠায়া বুড়িমাকে একদম পাহাড়ের যেই জায়গায় তিনি যেতে চেয়েছিলেন সেই জায়গায় পৌঁছে দিলেন। এইবার বুড়িমা চিন্তা করলেন, কি রে, মক্কা তো এত ভালো মানুষ পাওয়া খুব অভাব, কথা বলেন ঠিক কিনা? যেই মক্কার ভিতরে একজন নারী নিরাপদ না, যেই মক্কার ভিতরে অর্থ সম্পদ নিরাপদ না, এমন একটা সময়ের ভিতরেও এই লোকটাকে, যেই লোকটা আমার দামি পোটলা নিয়ে ভেঙে পড়ে নাই, বরং নিরাপদে আমার পোটলা সহ আমাকে এই পাহাড় পর্যন্ত পৌঁছে দিয়ে এলো। আল্লাহ নবীকে বুড়িমা এবার বলেন, এই যুবক, এই লোক শোনো দেখি, তুমি আমাকে কষ্ট করে এই বোঝা এই পর্যন্ত পৌঁছে দিলে, এই জন্য তোমার কাছে আমার একটা আবেদন হলো, আমার এই পোটলার ভিতরে কিছু অর্থ আছে, তোমাকে পারিশ্রমিক হিসাবে কিছু অর্থ আমি দিতে চাই। আল্লাহ নবী বিশ্ব নবী বললেন, মা রে, আমার দায়িত্ব ছিল তোমার বোঝা এই পর্যন্ত পৌঁছে দেওয়া, অর্থ আমার প্রয়োজন নাই। বুড়িমার এইবার অন্তর চক্ষু খুলে গেল, দিলের চোখ খুলে গেল, অন্তর দিয়ে এইবার ঈমান আর নূর ঢুকা শুরু করলো। আল্লাহু আকবার বলেন। এইবার বুড়িমা জিজ্ঞাসা করে, আয় বেটা বলো, তোমার নাম কি, তোমার পরিচয় কি, কে তুমি, কোথায় তোমার বাড়ি? মক্কার ভিতরে তো এমন মানুষ কল্পনা করা বড় অভাব, তুমি কে বলো দেখি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহর নবী, বিশ্ব নবী এইবার জবাব দেয়, এই বুড়িমা শুনো, তুমি যেই আব্দুল্লাহর এতিম সন্তান মুহাম্মদের ভয়ে মক্কা ছেড়ে এই পাহাড়ে আশ্রয় নিয়েছ, আমি হলাম সেই আব্দুল্লাহর এতিম সন্তান মুহাম্মদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলেন, আরে আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। সম্মানিত উপস্থিতি, বুড়িমা ডাক দেয়া বলে, এই পাহাড়ে কে কোথায় বসে আছো? কে কে মুহাম্মদের ভয়ে মক্কা ছেড়ে পাহাড়ে আশ্রয় নিয়েছো, তাড়াতাড়ি আসো, তোমরা চলে আসো। যেই মুহাম্মদের ভয়ে তোমরা পাহাড়ে আশ্রয় নিয়েছো, এই মুহাম্মদ তোমাদের পাহাড়ে চলে এসেছে। আল্লাহু আকবার বলো। বুড়িমা ডাক দেয়া বলেন, আয় পাহাড়ে আশ্রয় দাঁড়িয়ে লোকেরা শোনো, যেই মুহাম্মদের ব্যাপারে এতদিন পর্যন্ত এত ভয়ানক কথাগুলা শুনেছি, এই নবীর চেহারা দেখে যাও, লোকটা মনে হয় মানুষ না, মনে হয় আসমানের কোন চাঁদ নেমে এসেছে। আল্লাহু আকবার। সবাই মিলে মুসলমান হয়ে গেলেন।